শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Rusha's Vlog নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। এখন বাজে নটা পনেরো। আর মেয়েদের মেয়েকে যখন স্কুলে পাঠালাম তখন তোমাদেরকে এক ঝলক দেখিয়েছি, আর আসিনি। সমস্ত কাজ কমপ্লিট করে এক্সারসাইজ করেছি, দিয়ে এইমাত্র ফ্যানটা অফ করে তোমাদের সঙ্গে কথা বলছি। রান্নাও আমি বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে আর সিটি হচ্ছে, সেদ্ধ করতে দিয়েছি আলু। মেয়ে তো আলু সেদ্ধ হলে খুব পছন্দ। তো কি কি বানাচ্ছি সমস্ত দেখাবো, চলো। আর এখানে লেবু জলটা করে রেখেছি, এই যে বেডের উপরে ওই যে গ্লাস, লেবু জলটা এখন খাবো। লেবু জলটা খেতে খেতে ভাবলাম যে বন্ধুদের সঙ্গে ব্লগটা শুরু করি। সামনে তো আসাই হয় না। ওই যে সিটি আওয়াজ হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারো বা না বুঝতে পারো, হয়তো আওয়াজ আর নাও আসতে পারে, কারণ দরজা লাগিয়ে দিয়েছি। দরজা লাগিয়ে দিয়ে ফ্যান অফ করে কথা বলছি। চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এত ওয়েদারটা খারাপ আজকে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ পড়ছে বাইরে, আর গরমও লাগছে। ফ্যান অফ করে বেশিক্ষণ কথা বলা যাচ্ছে না, পরে আবার কথা বলবো।
এই যে কিচেনে রান্না চলছে, তিন দিকে তিনটে ওভেন চলছে। এখানে দুধ গরম হচ্ছে, প্রেসার কুকারে সিটি হচ্ছে, আবার ভাত বসিয়েছি। তিনটে ওভেনেরই, তিনটে ওভেন বলছি, তিনটে চুলা ওভেনে, তো ওটাই আর কি চলছে। ওখানে বেগুনের তরকারি কেটে রেখেছি, কাঁকরোল ভাজা হবে। এটাকে কি বলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কাঁকরোল কি কী। আমাদের কিন্তু এদিকে কাঁকরোল বলে। এই যে কাঁকরোল ভাজাটা বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে। আর ইন্ডাকশানের ডালটা একটু গরম করে নিচ্ছি, এই ডালটা কিন্তু ছিল আগের দিনের, তো ওই জন্য গরম করে নিচ্ছি। আর এখানে আলু মাখা হচ্ছে, আলু মাখা হচ্ছে। আর একটা এরকম আলু হবে, এই যে করলা দিয়ে একটা আলু, মেয়ে খায় না করলা দিয়ে, তা ওই জন্য ওর আলুটা তুলে নিলাম। আর এখানে বরকে মাখা করে দিতে হবে আলু ওই করলা দিয়ে। আর এখন কিছু আমি জামা কাপড় ওয়াশিং করবো, ওই জন্য সার্ফের জলে ভিজিয়ে রাখবো। তো সার্ফের জলে ভিজিয়ে রাখার জন্য এখানে দেখছি কতটুকু সার্ফ আছে, হয়ে যাবে আশা করছি। তো এই যে জামা কাপড় আমার আছে পড়ে, এখানে জল দেখো টেপ ছেড়ে দিয়েছি। এখন জলটা পড়লেই আমি ওয়াশিংগুলো করার জন্য সার্ফের জলে সমস্তটা ভিজিয়ে রাখবো। ওই স্নান করার আগে আমি পরিষ্কার করি, জানোই তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা সবাই জানো। সার্ফের জলে ভিজিয়ে দিয়ে আসার পরে চলে আসলাম এই রুমটা একটু ক্লিন করতে। এই রুমটা ক্লিন করা একদিন পর একদিন ক্লিন করি, তো এই রুমটাই ক্লিন করতে আসলাম। আর বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ পড়েছে। আর ভিডিও আমি কি অনেক দিন দিইনি বন্ধুরা, অনেক দিন। তেমন কিছু মানে চাপ আছে কাজের, কিন্তু তেমন কিছু ব্যাপার না। আর বিশেষ করে হচ্ছে কি মন থেকে একটা আশা ইচ্ছে সবটাই হারিয়ে গেছে, আমরা হেরে গেছি। আর কত ধৈর্যের সীমা পার হয়ে গেছে, আর ধৈর্য আমাদের মধ্যে হচ্ছে না, ওই জন্য আর ভিডিও দিতে ইচ্ছে হয় না বন্ধুরা, যেটা সত্যি কথা। আর এখানে দেখো কিচেনটা আমার ক্লিন করা হয়ে গেছে। কিচেনটা ক্লিন করা কিন্তু দেখালাম না, তো কিচেনটা আমার ক্লিন করা সম্পূর্ণ হয়ে গেল। আর একটা কথা, এটাতে আমি ছাড়তেও পারছি না, কারণ এটা একটা আমার কাজের জায়গা, কাজ থেকে ছেড়ে আসলে একেবারে ছেড়ে আসতেও পারছি না। তো ওই জন্য স্মৃতিটা থাকবে, মাঝে মধ্যে দেওয়া হচ্ছে স্মৃতি হিসেবে। তো যাই হোক, কিছু করার নেই, এভাবেই দিন চলবে। যদি কোনো দিন সাকসেস হতে পারি, সাফল্যের চাবিকাঠি দেখতে পাই, তাহলে অবশ্যই সেই দিনটার অপেক্ষায় থাকি এবং আছিও। মাঝে মধ্যে ব্লগ দিচ্ছি, মাঝে মধ্যে এক একটা স্মৃতি থেকে আছে না, ছাড়তে তো আর পারছি না না একেবারে কাজের জায়গা, এটাকে ভালোবাসার জায়গা ভেবেই নিয়েছি। তো ওই জন্য আর কি টুকটুক করে এক মানে একটা একটা করে ভিডিও দিয়ে থাকবো, যদি কোনো দিন তোমাদের মন জয় করতে পারি। আশা করছি পারবো না, মানে হেরে গিয়েছি, সত্যি কথা বলতে হেরেই গেছি, আর ইচ্ছে হয় না, আমি হেরেই গেছি। তো যাই হোক, আমার মতো প্রচুর ইউটিউবার আছে, তাদেরও মানে মনের মধ্যে একটা ইচ্ছে, সমস্ত কিছুই ওরা কিন্তু ভেঙে ফেলেছে আমার মতোই। আমিও আমার ইচ্ছে আকাঙ্ক্ষা সমস্ত কিছুই আমার স্বপ্ন ভেঙে গেছে, ওরকম প্রত্যেকটা ইউটিউবার, আমার মতো ইউটিউবারদের সবার। তো এই যে সমস্ত জামাকাপড় এখন ক্লিন করে দেখো পরিষ্কার করে নিয়েছি, দু বালতির মতো হয়ে গেছে। স্নান সেরে একেবারে চলে আসলাম কিচেনে। এখন চারটে বাজে। তো মেয়ে বললো আমি ম্যাগি খাবো, তোকে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। আর আমারও ইচ্ছে হলো যে ম্যাগি খাবো, তোর পাপা আমি ও মেয়ে তিনজনেই খাবো। বন্ধুরা এখন বাজে সাড়ে চারটে মতো। তো এখন যাচ্ছি দেখো জামা কাপড় নিয়ে ছাদে। এতক্ষণ এত রোদ ছিল, এত রোদ ছিল যে জামা কাপড় আমার মেলার মতো পরিস্থিতি ছিল না। ছাদে জামা কাপড় মেলে আমি ছায়াতেই মেলি, খুব রোদ্রে আমি মেলি না। এখন একটু ছায়া এই দিকটা হয়েছে, তাও দেখো ওইদিকে দেখতে পাচ্ছ কেমন রোদ আছে এখনও, কিন্তু তবুও এই ছাদে রোদটা কমে গেছে। এখন সমস্ত জামা কাপড় আমি মেলে দিব, আর একটা বালতির মধ্যেও আছে, এটাও নিয়ে একসঙ্গে সমস্তটাই মেলে দিব। এখন থাকবে রাত্রে আটটা পর্যন্ত, যতক্ষণ হাওয়া হয় শুকিয়ে মানে শুকাতে থাকবে। কালকে আবার আমি মানে পরের দিনকে একটু মেলে দিব আবার, যেটা শুকাবে না আর কি। তো এখানে দেখো হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো, প্রচণ্ড হাওয়া।
আর এখন মেয়েও আমার সাথে এসেছে, ছাদে ঘুরে বেড়াচ্ছে। সমস্তগুলো এদিকে দেখো মেলে দিয়েছি, সবটাই বেশিরভাগই সব বরের জামা কাপড় সব, ওই জন্যই আমি কিন্তু ছাদে মেলিনি, রোদ্রে দিইনি। আর বিশেষ করে সত্যি কথা বলতে বরের না হলে আমাদের জামা কাপড় হলেও আমি রোদ্রে দিই না। তো মেয়েকে একটু রেডি করে দিয়েছি, মেয়ে এখন বেরিয়ে পড়ছে বাইরে, মানে ঘুরতে যাবে। তোকে বলছে তুমি একটু আগিয়ে যাও, ক্যামেরা এক এক সময় আসে, আবার দেখো মুখ করছে, ওকে আসতে বলছি ক্যামেরাতে ঠিকঠাক করে তো আসবে না, বদমাইশি শুরু করে। তো এই যে পিছন দেখা যাচ্ছে দেখো। তো ও এখন ঘুরতে যাচ্ছে। আজকে এই পর্যন্তই, ছোট্ট ভিডিও দিয়েছি, ছোট্ট একেবারেই ছোট ভিডিও দিয়েছি। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা পাশে থেকো, লাইকটা দিয়ে দেখো, সাবস্ক্রাইব করে দিও। টাটা।